হ্যালো এভরিওয়ান, তো আমাদের পুজোর কী কী shopping হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, যেহেতু অনেক দেরিতে shopping টা হয়েছে। পঞ্চমীর দিনে আমরা shopping করতে গেছিলাম, তাই ভাবছি তোমাদের সাথে shopping গুলো শেয়ার করি, কী কী কেনাকাটা হয়েছে। তো দেখো, প্রথমে হচ্ছে মামার ড্রেস দিয়ে শুরু করি। মামার এই ফ্রকটা হোয়াইট কালারের ভীষণ পছন্দের, বেশ ভালো লাগে। আর এই যে প্যান্ট আর টপটা, যদিও এটা পরে অনেক আগেই কেনা হয়েছে, এটা পরেই ও shopping করতে গেছিলো পঞ্চমীর দিনে। আর এই প্যান্ট আর টপ, মাম্মা জিন্সের প্যান্ট ভীষণ পছন্দ করে, যেহেতু পকেট থাকে বেশিরভাগ বাচ্চাই, কিন্তু প্যান্ট এই পকেট থাকলে ভীষণ পছন্দ করে। আর আরেকটা নিয়েছি হোয়াইট কালারের, দুটোই হোয়াইট কালারের। বাচ্চাদের না হোয়াইট কালারের ড্রেসগুলো ভীষণ ভালো লাগে আমার, তাই দুইটা ফ্রকই হোয়াইট কালারের হয়েছে। আর এবার হচ্ছে বাবার, এগুলো বাবার জন্য কেনা হয়েছে হোয়াইট কালারের একটা শার্ট, টি শার্ট, আর ইয়েলো কালারের ওর পছন্দের শার্ট, হাফ শার্ট, আর এই যে প্যান্টটা, এইরকম কালারের প্যান্ট ও কোনোদিন পরেনি, তাই বলছে মাম্মা এবার একটু অন্য কালার নে। ঠিক আছে, ওর পছন্দের সব জিনিস। আর এবার হচ্ছে ওর বাবার জন্য কেনা হয়েছে হোয়াইট কালারের একটা শার্ট। ও হোয়াইট কালার ভীষণ পছন্দ করে, ছেলেও পছন্দ করে। আর এই যে চেক একটা শার্ট, আর হচ্ছে এই কালো রঙের একটা প্যান্ট, জিন্সের প্যান্ট। আর এবার হচ্ছে এটা হচ্ছে মায়ের শাড়ি, এটা হচ্ছে তাঁতের শাড়ি। আমার তো কালারটা ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মামার ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মা বেশিরভাগই তাঁতের শাড়ি পরে, অন্য শাড়ি পরে না, তাই তাঁতের শাড়ি নেওয়া। আর এই জুতোগুলো বাবার জন্য নেওয়া হয়েছে রাব ইউজের জন্য। এর আগে একটা নেওয়া হয়েছিল অরেঞ্জ কালারের, কিন্তু পিছনের ফিতে দুটো ছিঁড়ে গেছিলো, তাই আবার নেওয়া হয়েছে। আর মামার জন্য এই শুগুলো নেওয়া হয়েছে, বাচ্চাদেরই বেশি বাজার। আর আমার লেগিংস একটা নিয়েছি কালো রঙের। আর এমনি তো আর shopping করতে যাওয়া হয় না সেইভাবে, তাই এই যে বাড়ির এই পাপোশগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই এইরকমই তিনটা নেওয়া হয়েছে, তিনটা তিন রকমের কালারের। ওর বাবার বেল্ট আর রান্নার কড়াই ধরার জন্য যে রুমালগুলো সেট ছিল, এর বেশিরভাগই এদের shopping মলে করা হয়েছে। আর যেহেতু shopping মলেই shopping করা হয়েছে কিছু কিছু, তাই 2000 টাকার বেশি যদি shopping করা হয় তাহলে এই কফি কাপটা দিয়েছে, চারটা সেট আছে। 2000-এর যদি উপরে করা হয় তাহলে এটার সাথে ফ্রি একটা আর কি। তো ভীষণ ভালো কাপগুলো, চারটা, যাই হোক কাপে কফি খাওয়া যাবে, চা খাওয়া যাবে। আর নিয়েছি যে ওয়াল ক্লিপগুলো, ওয়াল ফুটো করতে একটু মায়া লাগে, তাই মশারিও টাঙা যাবে অনেক। তো এগুলোই হচ্ছে আমাদের পুজোর shopping. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।